আজকে ক্লাস 11-এর একটি কবিতা আছে, ভাব সম্মিলন। তো সেই কবিতার একটু লাইন ধরে ব্যাখ্যা আলোচনা করে দিচ্ছি। অনেকে হয়তো লাইনগুলো মানে বুঝতে পারোনি, যদিও খুব একটা কঠিন কবিতা নয়। তো কবিতার নাম হচ্ছে ভাব সম্মিলন। একটু ক্লাস 11-এর কবিতা নিয়ে আলোচনা করছি, তারপরে আমি 12-এ আসবো। কবিতার নাম হচ্ছে ভাব সম্মিলন, কবি বিদ্যাপতি। তো প্রথমে আমরা জানতে হবে যে ভাব সম্মিলনটা কি। তো প্রেমের যে পর্যায়গুলো আছে, পূর্বরাগ, অনুরাগ, আক্ষেপানুরাগ, অভিসার, মাথুর এবং ভাব সম্মিলন। অর্থাৎ ভাব মানে আমরা খুব সহজ করে বলতে পারি ভাবনায় বা কল্পনায় মিলিত হওয়া, বা ভাবনায় মিলন বা কল্পনায় মিলন। তো এই কবিতা শুরু করার আগে দু চার কথা বলে নেব। হ্যাঁ, 12 একটু পরে করছি, মিনিট দশেক পরে। একটা কবিতা পড়িয়ে নিই, অনেকে একটু জানতে চেয়েছিল এই কবিতাটা, তন্ময়, তারপরে 12-এ আসছি। তো এই ভাব সম্মিলন কবিতা যাওয়ার আগে তোমরা জানি যে রাধা কৃষ্ণের জন্যে তার কুল, শীল, জাতি, সংসার সব কিছুই ত্যাগ করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সেই রাধাকে ত্যাগ করে চলে গেছে কৃষ্ণ বৃন্দাবন থেকে মথুরায়। তো সব কিছু ত্যাগ করেও রাধা যেন কৃষ্ণকে পায়নি, কিন্তু রক্ত মাংস শরীরে হয়তো রাধা কৃষ্ণের কাছে, সরি, কৃষ্ণ রাধার কাছে নেই, কিন্তু তার মনের কল্পনায়, মনের ভাবনায়, তার মনের কুঠুরিতে কিন্তু রয়ে গিয়েছে কৃষ্ণ চিরকালের জন্য।
আক্ষরিক দিক থেকে না পেলেও ভাবনায় কল্পনায় পেয়ে গিয়েছে কৃষ্ণকে রাধা চিরকালের জন্য। তো কবিতার শুরুতে দুটো লাইন বলি, হয়তো রাধারই মনের কথা। তুই নেই আমার কপালে, নাইবা রইলি হাতে রেখাই, সব গল্প তো বৃত্ত হয় না, কিছু চলে সরল রেখাই। তো রাধা এবং কৃষ্ণের সম্পর্কে বৃত্তে পরিণত না হলেও রাধা কৃষ্ণকে চিরদিনের জন্য তার হৃদয় মন্দিরে যেন বেঁধে রেখেছে। তো কবিতার শুরুতেই আছে রাধা তার আনন্দের কথা তার সখীকে বলেছে। কি কহবরে সখী আনন্দর, রাধা তার সখীকে বলছে, সখী আজ আমার আনন্দের সীমা পরিসীমা নেই, সীমা নেই, ওর মানে সীমা। চিরদিনে মাধব মন্দিরে মোর, এই মাধব মানে হচ্ছে শ্রীকৃষ্ণ বা তার প্রাণনাথ, অর্থাৎ তার সেই প্রাণনাথ, রাধার প্রাণনাথ শ্রীকৃষ্ণ চিরকালের জন্য, চিরদিনের জন্য রাধার হৃদয় মন্দিরে, হৃদয় আসনে সে অবস্থান করছে। পাপ সুধাকর যত দুঃখ দিল, অর্থাৎ রক্ত মাংসের শরীরে কৃষ্ণ রাধার কাছে না থাকলেও চাঁদ তার আলোর মধ্য দিয়ে যেন রোমান্টিক পরিবেশ সৃষ্টি করে কৃষ্ণকে বা কৃষ্ণের কথাকে বারবার রাধার মনে করিয়ে দিয়েছে। এমন এক রোমান্টিক পরিবেশ চাঁদ তার কিরণ দিয়ে সৃষ্টি করেছে যেন বারবার সেই রক্ত মাংসের কৃষ্ণকে রাধা পেতে চেয়েছে। তার সেই অনুপস্থিতিকে চাঁদ যেন বারবার রাধার স্মরণ করিয়ে দিয়েছে। তাই স্বাভাবিক কারণে রাধা বলছে, পাপ সুধাকর যত দুঃখ দিল, সেই পাপী চাঁদ, চাঁদের কিরণ যতই দুঃখ দিক না কেন, পিয়ামুখ দর্শনে তত সুখ ভেল। অর্থাৎ প্রিয়তম সেই শ্রীকৃষ্ণের রাধা মাধবের মুখ দর্শন করে রাধা আজকে সব দুঃখ ভুলে যাবে এবং চাঁদ যতটাই দুঃখ তাকে দিয়েছে তার অনেক পরিমাণ আনন্দ রাধা অনুভব করবে। আঁচড় ভরিয়া যদি মহানিধি পাই, আঁচল অর্থাৎ আঁচল ভরে যদি কেউ তাকে, মহানিধি শব্দ অর্থ হচ্ছে মহামূল্যবান রত্ন, রাধাকে কেউ যদি আঁচল ভরে মহামূল্যবান রত্ন দেয়ও, তব হাম পিয়া দূর দেশে না পাঠায়। যে কৃষ্ণকে রাধা হৃদয় আসনে হৃদয় মন্দিরে জায়গা করে দিয়েছে, হৃদয় মন্দিরে বেঁধে রেখেছে, সেখান থেকে কৃষ্ণকে আর ক্ষণকালের জন্য, একটুক্ষণের জন্য আর সে দূরে পাঠাবে না। অর্থাৎ তোমার হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমার বক্ষ মাঝে রাখিব ছেড়ে দেব না। রাধা কোনোভাবেই কৃষ্ণকে কোনো কিছুর বিনিময়েই কৃষ্ণকে তার কাছ ছাড়া করবে না, কারণ রাধার কাছে কৃষ্ণই তো মহামূল্যবান রত্ন, তার সব কিছু, তার সুখ, তার স্বপ্ন, তার ভালোবাসা, সব কিছুই। তাই বলছে তব হাম্পিয়া দূরদেশনা পাঠায়, শীতের ওড়নি পিয়া গিরিশের বা। রাধার কাছে কৃষ্ণ শীতের ওড়নার মতো। শীতকালে শীতবস্ত্র ছাড়া যেমন আমরা অসহায় বা আমাদের কষ্ট হয়, ঠিক একই রকমভাবে রাধার কাছে কৃষ্ণ শীতবস্ত্রের মতো। এবং গিরিশের বা গ্রীষ্মকালের প্রচণ্ড বাতাস, গ্রীষ্মকালের ঠান্ডা বাতাস, প্রচণ্ড দাবদাহে যখন আমাদের শরীর মন হাঁসফাঁস করে ওঠে, একটু গাছের ছায়া খুঁজি, একটু ঠান্ডা বাতাসের অপেক্ষায় থাকি, ঠিক রাধার কাছে কৃষ্ণ সেই গ্রীষ্মকালের যেন একটু ঠান্ডা বাতাস, তার স্পর্শ, তার উপস্থিতি তার প্রাণ মনকে যেন জুড়িয়ে দিয়ে যায়। প্রচণ্ড গরমে যখন ঠান্ডা বাতাসের অনুভূতি আমরা লাভ করি বা পাই, ঠিক আপনার মন প্রাণ শীতল হয়ে ওঠে। ঠিক একই রকমভাবে কৃষ্ণের কাছে রাধার উপস্থিতি সেই গ্রীষ্মকালে ঠান্ডা বাতাসের মতো। বরিশার ছত্রপিয়া দরিয়ার নাম, অর্থাৎ বর্ষাকালে ছাতা যেমন আমাদেরকে বৃষ্টির হাত থেকে রক্ষা করে, ঠিক রাধার রক্ষাকর্তা যেন কৃষ্ণ, অর্থাৎ সেই বর্ষাকালে ছাতার মতো তাকে যেন আগলে রেখেছে বা আগলে রাখবে। দরিয়ার না, দরিয়া মানে সমুদ্র, না মানে নৌকা। অর্থাৎ আক্ষরিকভাবে কোনো জলাশয় বা নদী পার হতে গেলে যেমন আমাদের নৌকার প্রয়োজন হয়, কোনো একটা বাহন প্রয়োজন হয়, তেমনি রাধা তার যে জীবন সমুদ্রে পাড়ি দিতে চান, সেখানে একমাত্র মাধ্যম হচ্ছে কৃষ্ণ। কৃষ্ণকে ছাড়া তার সেই জীবন সমুদ্র কোনো মতেই পাড়ি দেওয়া সম্ভব না। এবং বলছে ভনয়ে বিদ্যাবতী সুনবর নারী, অর্থাৎ বিদ্যাবতী ভনয় মানে ভণিতায় বলছে, হে সুন্দরী নারী তুমি শোনো, সুজনক দুঃখ দিবস দুই চারি, যে ভালো ব্যক্তি, যে সুন্দর ব্যক্তি, তার জীবনে দুঃখ 2-4 দিনের বেশি স্থায়ী হয় না। তার কাছে দুঃখ ক্ষণস্থায়ী এবং সুখ খুব তাড়াতাড়ি তার কাছে ফিরে আসবে। তো যাই হোক, এই হচ্ছে বিদ্যাবতী রচিত ভাব সম্মিলন কবিতা লাইন ধরে ব্যাখ্যা। এবং এখান থেকে যে প্রশ্ন হতে পারে, কি কহবরে সুখী আনন্দর, বক্তাকে তার আনন্দের কারণ কি, তা কবিতা অবলম্বনে আলোচনা করো। বা আচর ভরিয়া যদি মহানিধি পাই, মহানিধি শব্দের অর্থ কি, মহানিধি পেলে কে কি করবে না, এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া পরিষদ ছত্রপ্রিয়া দরিয়ান্না কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছে। তোমরা অবশ্যই এই কবিতার লাইনের ব্যাখ্যাগুলো একটুখানি খেয়াল রেখো এবং যে প্রশ্নে আসুক এই ব্যাখ্যাগুলো তোমাদের কিন্তু জানা দরকার বা জানতে হবে। যাই হোক, আগামী সোমবার থেকে তোমাদেরও পরীক্ষা, ক্লাস 12-এরও পরীক্ষা। তো আমি আবার একটুখানি 12-এর বিষয় নিয়ে আলোচনা করব। তোমাদের ইলেভেনে যদি কোনো কিছু জানার বিষয় থাকে, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই তোমরা আমাকে জানিও। আমি চেষ্টা করবো যত সম্ভব তোমাদের হেল্প করার। তোমরা এগুলো পড়ো, দেখা হবে আবার আগামীকাল। সবাই খুব ভালো থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো।